আজকে পাখির বাসা ঠিক করতে গিয়ে বুঝলাম এই ছোট্ট প্রাণীগুলোর জন্য একটু সাহায্য কত বড় বিষয় হতে পারে। খড়কুটা আর বাসার জিনিস ঠিকঠাক করে দিলাম যেন ওরা নিরাপদে থাকতে পারে। ছোট কাজ, কিন্তু অনুভূতি অনেক বড়। এই ভালোবাসার গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাখির বাসা ঠিক করতে গিয়ে হঠাৎ দেখি ওদের খাবার পানির পাত্রটা একদম পুরোপুরি ময়লা হয়ে গেছে, তার সাথে পানিও নষ্ট হয়ে গেছে। তখন ভাবলাম একটু পরিষ্কার করে দিলেই ওদের জন্য অনেকটা সহজ হবে এবং কি তাদের স্বাস্থ্য ঠিক থাকবে। ওদের খাবার পানি ময়লা দেখে আর দেরি করলাম না, তাই এখন যাচ্ছি পাখিদের জন্য পরিষ্কার পানি আনতে। এই একটু যত্নই ওদের জন্য অনেক বড় স্বস্তি। পাখিদের জন্য পরিষ্কার পানি নিতে চলে আসলাম আমাদের বাড়ির যে পুরনো কুয়া আছে সেইখানে। এই কুয়া শুধু পানি দেয় না, গ্রামের কত স্মৃতি আর আবেগ লুকিয়ে আছে এই কুয়াতে। পাখিদের জন্য পরিষ্কার পানি নিয়ে আবার চলে আসলাম বাড়িতে। এসে দেখি ওরা যেন অপেক্ষা করছিল এই পানির জন্য। এক এক করে সবাইকে পরিষ্কার পানি দিয়ে দিলাম। আর তখনই মনে হলো এই ছোট যত্নই ওদের দিনের সবচেয়ে বড় পাওয়া। বাড়ির উঠানে একটু পানি, একটু ভালোবাসা আর পাখিদের শান্ত ডাক, এইটুকুই তো গ্রামের আসল সুখ। তো আজকে এতটুকু ছিল, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।